ফুটপাতে কিংবা নালার উপর, রাস্তার পাশে কোনো ধরনের অবৈধ স্থাপনা, দোকানপাট, মালামাল পাওয়া গেলে জব্দ করে নেওয়া হবে এবং আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
প্রতিদিন চলমান প্রক্রিয়া, এটা আমাদের প্রতিদিন, আমরা রাত্রেও করি, হ্যাঁ, সকালেও করি।
প্রতিদিন। হ্যাঁ,
সকালে আমরা ম্যাজিস্ট্রেট কন্টিনিউ এটা করবে। এখন ম্যাজিস্ট্রেট প্রতিদিন এক এক জায়গায় অভিযান চলতেছে। আজকে একটা আমরা বড় অভিযান শুরু করছি, একদম কাজের দেরি থেকে শুরু করে আমরা এখন লালদিঘি পর্যন্ত আসছি।
জি জি
হ্যাঁ, এটা চলমান প্রক্রিয়া, এটা চলতে থাকবে, এটা আপনারা তো দেখতেছেন।
জি
নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আইনের আওতায় এনে শাস্তির বিধান করা হবে।
না, আমরা এই অভিযান তো চলছে সে কারণে, ফুটপাত আমাদের অবৈধভাবে দখল করা হচ্ছে সে কারণে আমাদের এই অভিযানগুলো চলছে এবং এই অভিযানগুলো চলমান থাকবে।
জি
আমাদের অবৈধ দখলদারদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অভিযান চলমান থাকবে।
এটা কি করবেন? এটা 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 ভেঙে ভেঙে দিবেন।
এটা আমরা ভেঙে দিব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা ভেঙে দেওয়া,
এভাবে সিটি কর্পোরেশন অনেক জায়গা দখল করে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসছে, এগুলাকে আপনারা উদ্ধার করা সম্ভব হবে কিনা?
উদ্ধার করার চেষ্টা তো প্রক্রিয়া তো চলমান আছে,
আর সাধারণ যারা মানুষ আছে, হকার আছে, এদেরকে আপনাদের যে উদ্বৃত্ত জায়গা যেগুলো আছে রাস্তার পাশে, এদেরকে কি বরাদ্দ দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে আপনাদের পুনর্বাসন?
সেটা পুনর্বাসনের চিন্তাও সব মেয়রদের আছে এবং সেটা হয়তো মানে এটা তো একটা লম্বা প্রসেস, এটা কাজ করা হচ্ছে আর কি।
হ্যাঁ
পুনর্বাসনের চেষ্টা তো মেয়র মহোদয় করছেন, এটা কিছুদিন আগেও কিন্তু চকবাজারে করা হয়েছে।
হ্যাঁ বলেন না।
শুনেন, আপনারা তো ইতিমধ্যে হয়তো জেনেছেন চকবাজারে আমরা থ্রি টাইম অভিযান চালিয়েছি।
জি হ্যাঁ হ্যাঁ জি
পরিবর্তে তাদেরকে ঘোষণা দিয়েছি আমাদের চকবাজার কাঁচা বাজার দোতলায় উঠে যাওয়ার জন্য, একদম মাইকে পাবলিসিটি করছে। আমি নিজেকে মেয়র মহোদয়ের নির্দেশনার মধ্যে পাবলিসিটি, পরবর্তীতে তারা আমাদের সাথে আমাদের এলাকার মানুষ এসে বসে, বসার পর এক তারিখ থেকে মেয়র মহোদয় নিজে এসে তাদেরকে পুনর্বাসন করেছে, তাদেরকে দোতলায় উঠিয়ে দিয়েছে। এইভাবে আমরা আমাদের যে সমস্ত জায়গা এখনো পরিত্যক্ত আছে ওনাদের সাথে ব্যবসায়ীদের সাথে কথা বলে আমরা ওনাদেরকে পুনর্বাসন করব।
পরিত্যক্ত জায়গাতে করবেন।
পরিত্যক্ত জায়গাগুলোতে আমরা পুনর্বাসন করব। আমরা তাদের সাথে কথা বলছি, বড় বড় যারা হকার আছে তাদের সাথে আলোচনা চলছে, আমরা একটা পুনর্বাসনের।
হ্যাঁ,
আপনারা হয়তো মেয়ের মধ্যে ঘোষণা করেছেন ইতিমধ্যে এই যে লালদিঘির পাড় যেটা হকার মার্কেট আছে, হকার মার্কেটে ঢুকতে বড় একটা মাঠ আছে এবং হকার মার্কেটকে আমরা একটা বহুতল ভবন করব। বহুতল ভবনে যারা নিউ মার্কেট এলাকায় হকার আছে তাদেরকে পুনর্বাসন করা হবে। এটা চলমান প্রক্রিয়া, একটা আলোচনা চলতেছে, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে হ্যাঁ এটাই করব।
এর মধ্যে সিটি কর্পোরেশনের যে উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে ওনাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি মনীষা শাহ, ওনার সাথে আমরা কথা বলেছি এবং কি মেয়রের একান্ত সচিব যিনি ছিলেন মারুফ সাহেব, মারুফ সাহেবের সাথে কথা বলেছি। ওনারা আজকে যে অভিযানটা করতেছেন, অভিযানটা হচ্ছে জনগণের জন্য করতেছেন। ফুটপাত দখল মুক্ত, যারা দখল করে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে ফুটপাত দখল মুক্ত করতেছেন এবং কি সাধারণ মানুষ যেন রাস্তাঘাট দিয়ে স্বচ্ছভাবে হাঁটতে পারে সেই ব্যবস্থা করতেছেন। চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাত একটা জিনিস বলেছেন, গ্রিন সিটি ক্লিন সিটি। আমরা দেখব সিএনটিভির পক্ষ থেকে ডাক্তার শাহাদাতের এই বাস্তবায়ন কথাটা বাস্তবায়ন কতটুকু হচ্ছে এবং কি অলরেডি হচ্ছে। তবে আরও গ্রিন সিটি ক্লিন সিটি করতে হলে আমাদের সচেতন হতে হবে, মেয়রকে সহযোগিতা করতে হবে। মেয়রকে মেয়রের পাশে যদি আমরা সহযোগিতা করি, আমরা নিজেরা যদি সচেতন হই, তাহলে অবশ্যই সুন্দর একটা নগরী আমরা গড়তে পারি। কে আপনি কি বলেন? আপনি আমার সাথে একমত কিনা?
জি, আপনার সাথে একমত। ডাক্তার সাদাত হোসেন যখন এই মেয়রের দায়িত্ব নিচ্ছে তখন থেকে বলছে আমরা একটি ক্লিন, গ্রিন, ক্লিন এবং হেলদি সিটি করতে চাই।
জি।
ওটার কারণে আমরা দেখছি আগেও অভিযান হয়েছে, কিন্তু কন্টিনিউয়াসলি যে অভিযান এটা ছিল না এতদিন।
জি জি
এখন কিন্তু কন্টিনিউয়াসলি অভিযান হচ্ছে। আজকে দুইটা জায়গায় জরিমানা করা হয়েছে, এখানে একটা শাটার দিয়ে ঘর তৈরি করা, এটাতে নোটিশ দেওয়া হয়েছে আগামী চব্বিশ ঘন্টার ভিতর যাতে এটা করে, নাহলে ওনাকে গ্রেফতার করবে বলছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি যে উনি যে প্রতিশ্রুতি, উনি তো সময় পেয়েছে খুব স্বল্প, এক বছর বা দেড় বছর মতো, এই সময়ের মধ্যে যতটুকু পারে বাস্তবায়ন করবে, এটা আমি মেয়র মহোদয়ের প্রতি আশা রাখি আশা রাখি।
হ্যাঁ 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 এটা মনে হয়, এটা আমি আপনার সাধারণ মানুষ হিসাবে এই অভিযানটা কেমনভাবে দেখতেছেন?
এটা বিগত দিনের আজম নাসির এই সিটি কর্পোরেশন আরও মেয়র ছিলেন, বর্তমান উনি প্রেসিডেন্ট হাসিনা যাওয়ার পরে যে মানুষকে চট্টগ্রাম মহানগরের যে প্রতিশ্রুতি দিয়েছে হেলথ সিটি এবং গ্রিন সিটি করার জন্য, এটা যানজট মুক্ত এবার পেস্টুন ব্যানার, উনি নিজে মেয়র একজন সচেতন, উনি ওনার দলের নেতাকর্মীদেরকেও বলে দিয়েছেন আমার আমি যখন মেয়র নির্বাচিত হয়েছে আমার ব্যাপারে পেস্টুন ব্যানার লাগার দরকার নাই এবং মানুষকে সচেতন হওয়ার জন্য এবং এই ফুটপাত মুক্ত করার জন্য উনি চব্বিশ ঘন্টা এখানে কাজ করে যাচ্ছেন। এটা আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
গ্রিন সিটি করার আগে মানুষের যে হকার যারা বসে তাদের জন্য একটা কর্মস্থানের প্রয়োজন।
হ্যাঁ জি
এই কথাটা বাংলাদেশে কেউ বলে না। এই জনগণের পাবলিক কই যাবে এটাও চিন্তা করতে হবে।
হ্যাঁ,
গ্রিন সিটিটা বাংলাদেশে হওয়ার দরকার। সাদত ভাইকে আমরা এটা সাধুবাদ জানাই, কিন্তু যারা হকারি করে যারা হকারি করে তাদেরকে একটু কর্মসংস্থানের প্রয়োজন।
এটা তো আপনার সামনে আমি ম্যাজিস্ট্রেটকে জিজ্ঞাসা করলাম, আমি তো জিজ্ঞাসা করলাম যে হকারদেরকে পুনর্বাসন করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা।
হকারদেরকে যদি পুনর্বাসন না করে যদি সাফ করা হয় তাহলে গ্রামাঞ্চলে চুরি ডাকাতি সন্ত্রাসী বেড়ে যাবে। তাই কর্মসংস্থান ঠিক করে গ্রিন সিটি যদি সাদত ভাই করতে পারে, জনগণ সাদত ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবে। কিন্তু জনগণের কর্মসংস্থানের আগে প্রয়োজন। এটা গরিব বাংলাদেশ, কিন্তু সবার কাছে তো আর গিয়া থাকে না। গরিবদেরও চিন্তা করতে হবে, যারা হকারি করে তাদেরকে চিন্তা করতে হবে।
অভিযান যেভাবে চালাতে আছে ডাক্তার শাহাদাত ভাই, তার সাথে তার আমরা ধন্যবাদ দিই। তার কিন্তু অভিযান ঠিক আছে, কিন্তু তার আগে যে ফুটপাতে যেভাবে হকারগুলি বসছে তাদের জন্য একটা স্থান করার দরকার। ডাক্তার শাহাদাতের কর্মস্থান যদি দেয় তাহলে হয়তো হকাররা যদি ওখানে করে তাহলে আর রাস্তাঘাট পরিষ্কার থাকবে।
কর্ম তাদের।
বর্তমান মেয়র ডাক্তার শাহাদাত ভাইকে সবাই ফুলের মালা দিয়ে ধন্যবাদ জানানো হবে।
আমি যে জিনিসটা কথা একটাই বারবার এসেছে আমরা একটু আগে যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে এসেছিলেন ওনাকেও জিজ্ঞাসা করেছি, ডাক্তার শাহাদাতের সচিব যিনি আছেন মারুফ সাহেবকেও জিজ্ঞাসা করেছি, হকার উচ্ছেদ করতেছেন, হকারদেরকে যে সিটি কর্পোরেশনের যে পরিত্যক্ত জায়গা আছে এই জায়গাতে তাদেরকে ব্যবসা বাণিজ্য করার বা কোনো পুনর্বাসন করার চিন্তা ভাবনা আছে কিনা, তো ওনারা বলছেন যে অবশ্যই এটা আমরা প্রক্রিয়াধীন চলতেছে, আমরা অবশ্য হকারদের সাথে কথা বলে আমরা হকারদেরকে বিভিন্ন জায়গাতে যেগুলা সিটি কর্পোরেশনের জায়গা আছে ওইখানে আমরা পুনর্বাসন করব।
পুনর্বাসনটা আসতে দিয়ে
আসলে এই দশে মিলে করে কাজ হারিয়ে যেতে নাহিলে যদি নগর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, নগর গ্রিন সিটি এবং কি ক্লিন সিটি করতে হয়, তাহলে আমাদের সবাই একত্রিত হয়ে কাজ করতে হবে।
পুনর্বাসনটা কিন্তু আগে দিতে হবে জনগণকে।
এই দেশ আমার, আপনার সবাই, এই দেশকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের সবাই। Shahriar Sumon, C N T V, Antarkila, Chattogram.